গোপনে ব্রিটেন থেকে এক লাখ কেজি মজুত সোনা দেশে ফেরালো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। ওই বিপুল পরিমাণ সোনা গচ্ছিত ছিল ব্যাংক অফ ইংল্যান্ডের ভল্টে, এমনটাই জানা যাচ্ছে সর্বভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে। উনিশশো একানব্বই সালের পর এত বিপুল পরিমাণ সোনা আর লেনদেন করেনি রিজার্ভ ব্যাংক। রিজার্ভ ব্যাংকে যে সোনা মজুত থাকার কথা তার অর্ধেকেরও বেশি সোনা মজুত রাখা হয় bank of England O bank of international সেটেলমেন্টে। মনে করা হচ্ছে ব্যাংক অফ ইংল্যান্ডে ওই সোনা রাখার জন্য যে পরিমাণ ভাড়া দিতে হচ্ছে তা বাঁচানোর জন্য ওই সোনা দেশে ফেরানো হলো। এই মুহূর্তে ভারতে গচ্ছিত সোনার পরিমাণ আটশো বাইশ টন। তার মধ্যে গত অর্থবর্ষে এই সোনার পরিমাণ ছিল সাতশো চুরানব্বই টন। ফলে এক বছরে সোনার পরিমাণ অনেকটাই বেড়েছে। তবে এই সোনা সবটাই ফেরত এসেছে গোপনে। উল্লেখ্য, উনিশশো একানব্বই সালে একবারে গোপনেই দেশ থেকে কুড়ি টন সোনা বিদেশে সরিয়েছিল কেন্দ্র। সেই সময় বিদেশি মুদ্রার ভাণ্ডার প্রায় তলানিতে ঠেকেছিল, তাই সোনা বন্ধক দিতে হয় ভারতকে। প্রায় তিরিশ বছর পর এ একেবারে উল্টো ছবি। রিজার্ভ ব্যাংক বিদেশ থেকে সোনা ফেরত আনলো। এ নিয়ে বিশিষ্ট অর্থনীতিবিদ সঞ্জীব সান্যাল সংবাদ মাধ্যমে বলেন, কেউ জানতেই পারল না ব্রিটেন থেকে আরবিআই দেশে ফেরালো একশো টন সোনা। বিশ্বের বহু দেশ ব্যাংক অফ ইংল্যান্ড বা ওই ধরনের ব্যাংকগুলিতে তাদের সোনা রাখে। এখন থেকে ওই সোনা থাকবে ভারতের জিম্মায়। উনিশশো একানব্বই সালের সংকট আমরা পেরিয়ে এসেছি। পনেরো বছর আগে মনমোহন সিং সরকারের আমলে আইএমএফ এর কাছ থেকে দুশো টন সোনা কেনে ভারত। সেই সময় ওই সোনার দাম ছিল ছয় দশমিক সাত বিলিয়ন ডলার। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।